গোপন খবরের ভিত্তিতে সোমবার সাত সকালে যাত্রাপুর থানার পুলিশ কালীখোলা পাড়ার জঙ্গলে অভিযানে নেমে বেশ কিছু গাঁজা নার্সারি কেটে ধ্বংস করে দিয়েছে যাত্রাপুর থানার ওসি স্মৃতি কণ্ঠবর্ধন একান্ত সাক্ষাৎকারী এদিন নার্সারি কাটিং করে আসার পর জানান দশ থেকে বারোটি গাজার নার্সারি নির্বিঘ্নে কাটা হয়েছে এতে আনুমানিক তিন লক্ষের উপর গাজার চারা গাছ হবে তিনি জানান ওনার সঙ্গে ছিলেন সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা প্রীতম দত্ত অজয় বরুণ সাহা সহ থানার পুলিশ কনস্টেবল এবং এসপি অজয়ান সকাল ছটার আগে তিনটি গাড়ি নিয়ে অভিযানে নেমে সফলতা পেয়েছেন বলে যাত্রাপুর থানার ওসির দাবি অপরদিকে তিনি আরও জানান এরকম ধরনের আরও খবর পাওয়া গেলে সঙ্গে সঙ্গে নার্সারি ধ্বংস করা হবে তার কারণ সম্পর্কে তিনি বলেন আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিয়ে অভিযান চালানো হচ্ছে এবং হবে আজকে সকাল অনুমান সাতটার দিকে আমরা দ্রাইবাড়ি আমরা যাত্রাপুর করু এখানে প্রচুর পরিমাণ গার্ড যা নার্সারি আমরা দেখতে পাইছি তো এখানে আমরা অনেকগুলা প্রায় বারোটার মতো নার্সারি করে যে নার্সারিগুলো করা হয় বারোটার মতো নার্সারি আমরা এখানে ব্যস্ত করছি এগুলো সবগুলাতেই গানজ চারা ছিল তো ব্যস্ত করছি এবং এগুলো সবগুলোই ফরেস্ট রিজার্ভ এরিয়াতে আসে এখানে পাহাড়ে